আপনি কি জানেন গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে একটা ভুল ট্যাবলেট, একটা ভুল খাবার, একটা ভুল কাজের কারণে সারা জীবনের জন্য আফসোস হয়ে যেতে পারে? নমস্কার বন্ধুরা, আমি একজন কমিউনিটি প্যারামেডিক, আমার নাম শ্রী চন্দন দাস এবং আমার ইন্টার্নি চলছে আমাদের চট্টগ্রামে সরকারি জেনারেল হসপিটালে। সেই হিসেবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো গর্ভ অবস্থায় ফার্স্ট 3 মান্থ অর্থাৎ গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে কি করবেন এবং কোন কোন ভুলগুলো করলে ডেঞ্জারাস বিপদ হতে পারে, উদাহরণ সহ সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা অনেক ছোট হবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শাশুড়ি, আপনার ওয়াইফ এবং আপনার বোন সবাই যাতে গর্ভ অবস্থায় সুরক্ষিত এবং সতর্ক থাকতে পারে। প্রেগনেন্সি এর প্রথম 3 মাসে ক্রিটিক্যাল পিরিয়ড অথবা সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় বলে থাকি আমরা, কারণ এই সময় বাচ্চার ব্রেন তৈরি হয়, হার্ট তৈরি হয়, হ্যান্ড তৈরি হয়, লেগ তৈরি হয় এন্ড I তৈরি হয়, মানে বাচ্চার সমস্ত অর্গান এই 3 মাসের মধ্যে তৈরি হয়ে থাকে। যেমন ঘর বানানোর সময় যদি ফাউন্ডেশন দুর্বল হয়, সেক্ষেত্রে ঘরের উপরে সুন্দর হবে কিন্তু ঘর ভিতর থেকে ঝুঁকিপূর্ণ থেকে যাবে। ঠিক তেমনি প্রেগনেন্সির সময় প্রথম 3 মাসে যদি কোনো ভুল করে থাকেন, সেই ক্ষেত্রে ভবিষ্যতে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে যেগুলো মাস্ট করতে হবে, এক নাম্বার হচ্ছে ডক্টর চেক আপ, মানে হচ্ছে এনসি ভিজিট, যেটাকে গর্ভকালীন প্রথম শুরুতে ডক্টর চেক আপ বলা হয়ে থাকে। প্রেগনেন্সি টেস্ট যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে গর্ভ অবস্থায় ডাক্তারি পরীক্ষা করানো দরকার। অনেকে মনে করে এখন পেট ছোট, এখন পেট তেমন একটা ধরা পড়ে না অথবা দেখা যায় না, পরে দেখাবো। এটা হচ্ছে সবচেয়ে বড় মিস্টেক, কারণ শুরুতেই ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফি করা দরকার। 2 নাম্বার হচ্ছে ফলিক অ্যাসিড। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট গর্ভ অবস্থায় মায়ের জন্য। প্রতিদিন ফলিক অ্যাসিড মাস্ট বি খেতে হবে, কারণ এই ভিটামিন বাচ্চার ব্রেন এবং বাচ্চার স্পাইনাল কর্ড মানে বাচ্চার মেরুদণ্ড তৈরি করতে সাহায্য করে। যেই মা ফলিক অ্যাসিড খায় না, তার বাচ্চার মানসিক সমস্যা এবং মেরুদণ্ড বাঁকা হওয়ার ঝুঁকি থাকে। 3 নাম্বার হচ্ছে ফুড হ্যাবিট, মানে কি খাবেন সেই সময়। খাবার হবে সিম্পল কিন্তু পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন ভাত, শাকসবজি, ফল, দুধ। খাবারগুলো অল্প অল্প করে খাবেন কিন্তু বারবার খাবেন, কারণ এই সময় ভমিটিং হওয়ার সম্ভাবনা থাকে, মানে বমির ভাব থেকে যায় এবং বমি বেশি হয়। এবার আলোচনা করব যে ভুলগুলো করলে ডেঞ্জারাস বিপদ হতে পারে। 1 নাম্বার হচ্ছে নিজের ইচ্ছা মতো মেডিসিন খেলে। অনেকের মাথা ব্যথা হলে হুট করে পেইন কিলার অথবা ব্যথার ওষুধ খেয়ে ফেলে। যদি একটা এক্সাম্পল দিই, একজন গর্ভ অবস্থায় মা, সে গর্ভ হয়েছে সেটা জানার আগে সে একটা পেইন কিলার ট্যাবলেট খেয়ে নিয়েছে এবং পরবর্তীতে তার বাচ্চার হার্ট প্রবলেম অথবা হৃদযন্ত্রের সমস্যা হয়েছে। এই ভুলগুলো করলে আপনার বাচ্চার সাথেও কিন্তু এরকম ঘটতে পারে। তাই এই গর্ভ অবস্থার সময় ডক্টরের পরামর্শ ছাড়া কখনো একটা ট্যাবলেটও খাবেন না। আপনি প্রেগনেন্ট হওয়ার আগে যখন তখন ফার্মেসিতে গিয়ে অ্যান্টিবায়োটিক যে কোনো ওষুধ খেয়ে নিয়েছেন, কারণ গর্ভ অবস্থায় এমন একটা সময় একটি ভুল করলে সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। 2 নাম্বার হচ্ছে স্মোকিং, জর্দা, মানে অনেকে পান খায় না, পানের সাথে জর্দা রয়েছে এবং জর্দা অনেকে আবার গুল খেয়ে থাকে, গ্রামের মানুষ এটা বেশি চিনবে। স্মোকিং করলে এটা কিন্তু বাচ্চার উপর এফেক্ট আসবে। আপনি বলতে পারেন যে আপনি স্মোকিং করেন না, কিন্তু আপনি দেখবেন আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব অথবা আপনার আশেপাশে কেউ না কেউ অথবা আপনার হাজবেন্ড স্মোকিং করতেছে, যেটাকে আমরা প্যাসিভ স্মোকিং অথবা পরোক্ষ ধূমপান বলে থাকি। এটা কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস, বিপজ্জনক। এই সময় যদি ধূমপানের ধোঁয়া যদি আপনার ভিতরে প্রবেশ করে, সেই ক্ষেত্রে মিসক্যারেজ হতে পারে, মানে গর্ভপাত। এবং আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে লো বার্থ ওয়েট বেবি, মানে কম ওজনের বাচ্চা জন্ম দেওয়া। 3 নাম্বার ভুল হচ্ছে হেভি ওয়ার্ক এবং লং ট্রাভেল। অনেকে রয়েছে যারা কিনা গর্ভাবস্থায় কলসি কোমরে নিয়ে থাকে, এই ভুলগুলো একদমই করা যাবে না। এই ভুলগুলো যদি করেন রক্তপাত যে কোনো সময় হয়ে যেতে পারে। 4 নাম্বার ভুল হচ্ছে কাঁচা অথবা অপরিষ্কার খাবার, যেমন কাঁচা ডিম রয়েছে এবং আধা সেদ্ধ মাংস রয়েছে, যার কারণে ইনফেকশন অথবা সংক্রমণ হতে পারে। এবার বলবো আপনার থেকে কখন এমার্জেন্সি ডক্টরের কাছে যেতে হবে। 1 নাম্বার হচ্ছে ভ্যাজাইনাল ব্লিডিং, মানে যোনিপথে রক্তপাত। 2 নাম্বার হচ্ছে সার্ভেয়ার লোয়ার অ্যাবডোমিনাল পেইন, মানে তীব্র তলপেটে ব্যথা হলে। 3 নাম্বার হচ্ছে কন্টিনিউয়াসলি ভমিটিং, মানে অতিরিক্ত বমি হলে। 4 নাম্বার হচ্ছে ফিভার। এই 4টা সিন যদি আপনার গর্ভাবস্থায় প্রথম 3 মাসে দেখা যায়, সেক্ষেত্রে ঘরে 1 মিনিটও বসে থাকবেন না, সেক্ষেত্রে এমার্জেন্সি ডাক্তারের কাছে যাবেন, কারণ এগুলো নর্মাল প্রেগনেন্সি সিমটম নয়। তখন ইমিডিয়েটলি ডক্টর দেখাবেন। সবসময় মাথায় রাখবেন, মা যদি সুস্থ থাকে সন্তান সুস্থ থাকবে। গর্ভ অবস্থা এটা কোনো অসুখ নয়, তবে অবহেলা করলে সবচেয়ে বড় বিপদ হতে পারে। আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে প্রতিটি গর্ভবতী মা এবং শাশুড়ি এবং হাজবেন্ড, প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা ঘরের মেয়েরা যাতে এই ভিডিওটা দেখে গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে সতর্ক থাকতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্যসেবার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।